নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটা পরিচিত ভিডিও নিয়ে। আজকে তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুখে আছে। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার ভ্লগটা হলো উল্টো রথের দিন একটি খাবার গ্রহণ করলে সারা বছর সুস্থ ও নীরোগ থাকবে। এবছর 2024 সালে দুদিন উল্টো রথ পড়েছে। একদিন হচ্ছে 15ই জুলাই, 30শে আষাঢ় সোমবার দিন উৎকল মতে যারা চলছে সোমবার দিন রথযাত্রা হয়ে গেছে। আর গোস্বামী মতে চলে যারা, তারা 16ই জুলাই 31শে আষাঢ় মঙ্গলবার এই রথযাত্রা অনুষ্ঠিত হবে বা উল্টো রথ মঙ্গলবার পালন করবে। তাহলে দুদিন এবছর উল্টো রথ থাকছে। তাহলে আমাদের শাস্ত্রে কি বলা হয়েছে, রথযাত্রার দিন এবং উল্টো রথযাত্রার দিন এতটা পবিত্র যে এই দুটো দিনে যে কোনো পবিত্র কাজ চোখ বন্ধ করে করা যায়। কোনো শুভ কাজ করার জন্য কোনো পুরোহিতও ডাকতে হবে না, পঞ্জিকাও দেখতে হবে না। চোখ বন্ধ করে এই দুটো দিনে যে কোনো শুভ কাজ করতে পারো। তাহলে সোজা রথ তো চলে গেছে, উল্টো রথের দিনের কথা বলবো। আজকে হচ্ছে গোসাই মতে বা গোস্বামী মতে উল্টো রথ। পাঁচটা খাবার কখনো গ্রহণ করবে না, তাহলে মানসিক কষ্ট এবং শারীরিক কষ্ট, নানা রকম কষ্ট জীবনে নেমে আসে এবং জগন্নাথ দেব ভীষণভাবে রাগান্বিত বা কুপিত হন। বিশেষ চারটি খাবার যেগুলো রয়েছে, এগুলো একটাও রথের দিন, মানে উল্টো রথের দিন আজ গ্রহণ করতে পারো। তাহলে এই করে জগন্নাথ দেবকে ভোগ লাগিয়ে এবার সেই খাবারগুলো যদি প্রসাদ করে খাও, তাহলে প্রভুর কৃপায়, বাবা জগন্নাথের কৃপায় সারা বছর সুখে থাকবে, শান্তিতে থাকবে, সুস্থ থাকবে, নিরোগ থাকবে এবং অর্থনৈতিকও উন্নতি হবে আর দীর্ঘায়ু প্রাপ্তি হবে, অভাবনীয় মানে উন্নতি লাভ করবে এই খাবারগুলো যদি খাও। তাহলে এই অনুষ্ঠানটা সম্পূর্ণ দেখলে অনেকটা উপকৃত হবে। উল্টো রথযাত্রার দিন এমন বিশেষ খাবার রয়েছে যেগুলো অবশ্যই প্রত্যেককে গ্রহণ করতে হয়। যেমন সারা সপ্তাহ ব্যাপী থাকার পর মাসির বাড়ি থেকে বোন সুভদ্রা, শ্রী বলরামজি এবং জগন্নাথ দেব নিজের গৃহে ফিরে আসে। এই কারণে এক প্রকার বিশেষ ভোগের খাবারের ব্যবস্থা করা হয়েছে। এই পূজারীরা এই ভোগ রন্ধন করে থাকে জগন্নাথ দেবের জন্যে। প্রভুর উদ্দেশ্যে ওই দিনকে ক্ষীর নিবেদন করা হয় প্রভুকে। তাই প্রত্যেকে এই দিনকে উল্টো রথযাত্রার দিন ক্ষীর মানে তৈরি করে বাড়িতে রান্না করে ভগবানকে সেবা দিয়ে সেইটা বাড়ির প্রত্যেকে গ্রহণ করো প্রসাদ হিসাবে। এবং ওই ভোগে অবশ্যই কিন্তু তুলসী পত্র দিতেই হবে। তুলসী পত্র ছাড়া কোনো ভোগ গ্রহণ করেন না প্রভু। তাহলে দ্বিতীয় খাবারটা হলো যে কোনো প্রকার হলুদ রঙের ফল, কাঁঠাল, আম, কলা ভীষণ পছন্দ জগন্নাথ দেবের। তারপরে হলুদ আনারস, এইগুলো প্রভু জগন্নাথ দেবকে ভোগ লাগিয়ে পরিবারের সবাই সেই প্রসাদ হিসাবে গ্রহণ করো। এছাড়াও আরও অন্যান্য প্রকার ভোগ নিবেদন করতে পারো, তার প্রসাদ হিসাবে সকলে গ্রহণ করো। বিশেষ করে জগন্নাথ দেবের উদ্দেশ্যে ভোগের মধ্যে যদি পারা যায় খিচুড়ি ভোগ, নানা রকম সবজি দিয়ে খিচুড়ি, মানে নারকেল মিশিয়ে খিচুড়ি ভোগ রান্না করলে খুব প্রিয় এবং পছন্দের ভোগ। তাই উল্টো রথের দিন এই চার প্রকার খাবারের মধ্যে যে কোনো একটি ভোগ প্রস্তুত করে অবশ্যই কৃষ্ণ ভগবান থাকে বা গোপাল থাকে বা জগন্নাথ দেব থাকে বা লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তি রয়েছে, যিনিই থাকুন, তাহলে ওনাকে এই খাবার করে নিজের হাতে শুদ্ধ বস্ত্রে রন্ধন করে ভোগ দিয়ে পরিবারের প্রত্যেক সদস্যবৃন্দ গ্রহণ করো। এর ফলে প্রভু জগন্নাথের কৃপায় সারা বছর সুস্থ নীরোগ থাকবে এবং পরিবারের মঙ্গল ও কল্যাণ সাধিত হবেই হবে, এটা কোনো ভুল নেই। তাহলে উল্টো রথযাত্রা সোমবার তো চলে গেছে, মঙ্গলবার দুদিন অনুষ্ঠিত হচ্ছে। তাই এই দুটো দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে 108টা তুলসীপত্র বোঁটা সহ সংগ্রহ করে সেটার একটা মালা তৈরি করো, 108টা তুলসী পাতা। এবং সামনাসামনি যে কোনো কাছে যদি জগন্নাথের মন্দির বা কৃষ্ণ মন্দির বা ঘরে লক্ষ্মীনারায়ণের ছবি রয়েছে, জগন্নাথ দেবের ছবি রয়েছে, ওনাকে অবশ্যই ওই মালাটা চন্দন সহযোগে পরিয়ে দাও। তাহলে তার ফলে যা পুণ্য অর্জন হবে এটা কল্পনার বাইরে। এছাড়া ওই দিনকে কোনো পশু পাখি গৃহে আসলে তাদের তো তাড়াবেই না, অবশ্যই দানা শস্য তাদের দাও। এবং কোনো যদি ভিক্ষু বা দরিদ্র কেউ আসে, ব্রাহ্মণ, সাত্ত্বিক ব্রাহ্মণ যদি আসে, তাহলে তাদের অবশ্যই সাহায্য করো, সেবা করো, যথাসাধ্য যা পারো। কথাতেই আছে নরই নারায়ণ। তাই প্রত্যেকটা মানুষের মধ্যে, শিশুর মধ্যে ভগবান বিরাজ করে। তাই নিজের পরিবারই বলুক, পাড়া পরিবেশে হোক বা কর্মক্ষেত্রে কোথাও মানে মনো দুঃখ দিয়ে কথাবার্তা তো বলবেই না, বা কোনো কষ্টকর কথাবার্তাও কাউকে বলবে না। এই দিনকে কাউকে কষ্ট দিলে স্বয়ং প্রভু জগন্নাথ কষ্ট পান। তাই শুধু তাই নয়, কোনো বৈষ্ণব, ব্রাহ্মণ, সাধু, মহাপুরুষদের কখনো অপমান করবে না, তাহলে চরম পাপের অধিকারী হয়ে যাবে। আর কোনো রকম অধার্মিক কাজে যুক্ত হবে না, কোনো অবৈধ সম্পর্ক বা নেশা কোনো রকম গ্রহণ করবে না, তাস, জুয়া, সাট্টা এইসব খেলা করবে না, কোনো রকম নেশাও করবে না। এগুলো কিন্তু জগন্নাথ দেব মোটেই পছন্দ করে না, এগুলোর কোনো ক্ষমা নেই, জগন্নাথ দেব কখনো গ্রহণ করবে না। আর ওই দিনকে কোনো কালো রঙের পোশাক গ্রহণ করো না, লাল হলুদ পোশাক গ্রহণ করো বা পরিধান করো, ভীষণ ভালো। তাই এরপর বলবো 5টা খাবারের কথা বলবো। উল্টো রথযাত্রা দিন একদম খাবে না। তাহলে এই দিনকে গৃহে তো রান্না করবেই না এবং গ্রহণও করবে না। তাহলে এই দিনকে কলমি শাক কখনো রান্না করবে না, বটি দিয়ে কাটবে না, শাস্ত্রে নিষিদ্ধ আছে। এই দিন কলমি শাক গৃহের অন্দরে রান্না করলে জগন্নাথ দেব অত্যন্ত রুষ্ট হন, যার ফলে সংসারে অশান্তি, আর্থিক অনটন, দরিদ্র, একটা দুর্ভিক্ষ নেমে আসবে সংসারের ওপরে। এরপর হচ্ছে 2 নম্বর খাবার যেটা নিষেধ করব, অতি পরিচিত শাক, পুঁই শাক। কথায় বলে শাকের রাজা পুঁই, কিন্তু জগন্নাথ দেব একদম পছন্দ করেন না এই মানে পুঁই শাক। এটা উৎকল মতে বা গোসাই মতে যেহেতু পুজোটা হচ্ছে, যে মতেই চলো না কেন, সোমবার মঙ্গলবার এই দুটো দিন একদম পুঁই শাক খাবে না, গ্রহণ করবে না। এতে পারিবারিক আয় উন্নতি কমবে, মানসিক মানে দুঃখ দুর্দশা আসে, একটা অস্বাস্থ্যকর পরিবেশ হয় বাড়িতে। তাই পুঁই শাক কখনো রান্না করবে না এই দিনকে। এরপর 3 নম্বর খাবারটি হলো উল্টো রথের দিন তেতো কোনো খাবার, নিম পাতা, উচ্ছা, করলা, এইগুলো একদম, বামনি শাক, কুলেখাড়া শাক, হেলেঞ্চে শাক, এইসবগুলো তো একদম ওই তিতো জাতীয় খাবার। একটা দিন যারা যে দিনটা মানবে, নয় সোমবার নয় মঙ্গলবার, এই দিনকে খেও না। এছাড়া পোড়া জাতীয় কোনো খাবার খাবে না। বেগুন পোড়া, আলু পোড়া, টমেটো পোড়া, আম পোড়া অনেকেই পুড়িয়ে খায়, কখনো খাবে না। তাহলে জগন্নাথদেব ভীষণ রুষ্ট হন এবং ভীষণ কোপান্বিত হন। তার ফলে কি হয়, সৌভাগ্যের বদলে দুর্ভাগ্য জীবনে নেমে আসে, কপালও পুড়ে যায় পোড়া জাতীয় কোনো পুজোর দিন খেলে। তাহলে এরপর হচ্ছে 4 নম্বর খাবারটা হলো সোজা এবং উল্টো রথযাত্রার দিন যে কখনো বাড়িতে আমিষ জাতীয় খাবার গ্রহণ করো না। যেগুলো অত্যাধিক প্রোটিন জাতীয় খাবার, মানে তৈলাক্ত খাবার, সেগুলো গ্রহণ করতে নেই। পেঁয়াজ, রসুন, মাশরুম, মুসুর ডাল, এইসবগুলো একদমই আমিষ জাতীয় খাবার খাবে না। মাছ, মাংস, ডিম তো তার মধ্যে আছেই, তাই এইসবগুলো খাবে না। যতটা পারবে ততটা সাত্ত্বিক জাতীয় খাবার গ্রহণ করো। আর এইসব নিষেধ মানো এবং সাত্ত্বিক আহার গ্রহণ করে প্রভুর পূজা অর্চনা, নাম গান করো। তাহলে এইসব মানলে গৃহস্থের ক্ষয় ক্ষতি কমে যাবে, আর যদি করো তাহলে গৃহস্থের ক্ষতি সম্ভাবনা বেড়ে যাবে। এরপর পঞ্চম খাবারটা হচ্ছে, 5 নম্বর খাবারটা হচ্ছে যেটা খেতে বারণ করব, সেটা হলো কোনোভাবেই উল্টো রথের এই দুটো দিন নেশা জাতীয় দ্রব্য গ্রহণ না করতে পারলে ভালো। যেমন মদ, বিড়ি, সিগারেট এগুলো না খেলে ভীষণ ভালো। যদি পারো তো খেও না। চা পানটা এখন না খেলে ভালো হয়, কিন্তু কম কম খাও, কিছু করার নেই। এগুলো মানুষ খেলে মানসিক বিকৃতি দেখা দেয়, অর্থনৈতিক সমস্যা তো জীবনে নেমে আসবেই, প্রধান সমস্যা যেটা। তাই পবিত্র দিনে নেশাগ্রস্ত থেকে মানে দূরে থাকো। প্রভুর কৃপা কখনো পাবে না যারা পূজা অর্চনা করে, তাদের উপর কখনো মানে প্রভু ভালোবাসবে না বা পুণ্য লাভ করতে পারবে না এই সব জিনিসগুলো খেলে বা নেশা পান করলে। কখনো এইগুলো খেও না, এগুলো থেকে এড়ানো উচিত। এগুলো শুধু উল্টো রথ কেন, সব সময়ের জন্যে এই নেশাগ্রস্ত, নেশা যারা করে, এইসব মদ, তারপরে জুয়া যারা খেলে, এইগুলো সংসারে ভীষণ অশান্তি নেমে আসে অন্য সময়েও। তাই সব সময় দেখবে বাবা মা, ছেলে বউ, তারপরে স্বামী স্ত্রী, এরকম সব সময় অশান্তি শুরু হয়ে যায় বাড়িতে নেশা করলে। তাই নেশাটা সব সময়ের জন্যে পারলে বর্জন করো। কথাটা যদি মাথায় রাখো, মঙ্গলই হবে তোমাদের। একজন গৃহস্থের জন্যে এই জিনিসটা কখনো শুভ কর্ম নয়। তাই এই জিনিসটা সবসময় মাথায় রাখো, তাহলে প্রভুর কৃপায় মঙ্গল হবে, ভালো হবে। আশা করছি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো এবং আত্মীয় স্বজনকে শেয়ার করে দাও। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো এখনও সাবস্ক্রাইব করো। ঈশ্বর মঙ্গল করুক। নমস্কার।